গ্রামের এক কোণে একটা পুরনো কুঁড়েঘর ছিল, যেখানে দুই বোন তুহিনা আর শ্রাবণী থাকত। কয়েক বছর আগে তাদের বাবা মা মহামারীতে মারা গেছেন। তাদের চলে যাওয়ার পর দুই বোনই একে অপরের ভরসা ছিল। একদিন শ্রাবণী প্রতিবেশীর বাড়ি থেকে ফিরছিল। নিজের সুরে দুলছিল, হাতে একটা সবজির ব্যাগ। এখন শ্রাবণীর মুখে সেই পুরনো নিষ্পাপ হাসি।
শ্রাবণী, তুই এত সময় পরে আসলি যে মাথায় সূর্যের আলো চলে এসেছে, আর তুই ফুলের প্রজাপতির মতো ঘুরে বেড়াচ্ছিস। দিদি, আমি তাড়াতাড়ি চাচির বাড়ি থেকে আসতে যাচ্ছিলাম, কিন্তু রোকিয়া কাকির ভেড়াটা ঝোপের মধ্যে আটকে গিয়েছিল, সেটা বের করতে একটু সময় লাগলো। তুই কি বলছিস? ঘরে চুলা জ্বলুক বা না জ্বলুক, তুই সবাইকে সাহায্য করতে ঘুরে বেড়া। দিদি, তুমি রাগ করো কেন? মা বলতেন যে অন্যদের সাহায্য করে তাকেই মানুষ বলা হয়। মা আর দুনিয়াতে নেই এবং তার কথাগুলো এখন এই পৃথিবীতে কোনো মূল্য নেই। এখন কেউ কারো জন্য কিছু করে না।
শ্রাবণী চুপ করে গেল। তার মুখে একটু বিষণ্ণতা। সে কুঁড়ে ঘরে কোণে রাখা কাঁসার কলসির কাছে গেল, যেখানে মায়ের স্মৃতি এখনো নিঃশ্বাস ফেলে। শ্রাবণী কলসি থেকে বের করা একটা নোটবুক এবং কলম নিয়ে দিদিকে বললেন,
দিদি, যখন মা এই নোটবুক এবং কলমটা দিয়ে লিখত তখন আমাদের দিকে তাকিয়ে হাসত আর বলতো, তোমরা দুজনেই একে অপরের সাথী হয়ে থাকবে শ্রাবণে।
শ্রাবণীর কথা শুনে তুহিনার মুখ আর্দ্র হয়ে উঠল এবং এক মুহূর্তের জন্য তার চোখ ভিজে গেল। কিন্তু তুহিনা তার অনুভূতি লুকিয়ে শ্রাবণীকে বলল,
আমি তোমার চেয়েও শক্ত শ্রাবণী, কারণ আমি ভয় পাই যদি একদিন তোমার কিছু হয়ে যায় তাহলে আমি একা কিভাবে থাকব। এই পৃথিবী আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে, তাই আমি চাই না তুমি আমার মতো দুর্বল হয়ে পড়ো। তাই আমি তোমাকে শক্তিশালী করে তুলছি।
দিদি, তুমি দুর্বল নয়, তুমি আমার শক্তি। তুমি যদি আমার হাত ধরো তাহলে পৃথিবীর ঝড়ও আমাদের আলাদা করতে পারবে না।